খোদ মন্ত্রীর গড়ে সরকারি হাসপাতালে চিকিৎসার অভাবে রোগী মৃত্যুকে ঘিরে উত্তাল। হাসপাতালে চিকিৎসক দেরিতে আসার কারণে মৃত্যু যুবকের। সরকারি হাসপাতালে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে হাসপাতাল চত্বরে ক্ষোভে ফেটে পড়লেন রোগীর পরিবার। রোগী হয়রানি এবং চরম অবস্থার অভিযোগ তুলে বিক্ষোভ মৃতের পরিবারের। রবিবার রাতে এমনই ঘটনার ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। রাজ্যের মন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়ক তাজমুল হোসেন ওই হাসপাতালের চেয়ারম্যান। স্বভাবতই গোটা ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে তিন ভাই মিলে সুলতাননগর থেকে বাইকে করে বিহারে বিয়ের কার্ড দিতে যাচ্ছিলেন। ঠিক সেই সময় বাংলা বিহার সীমান্তবর্তী হরিশ্চন্দ্রপুর থানার কুমেদপুর এলাকায় বাইকের সঙ্গে একটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। সজোরে গাড়ির ধাক্কায় ছিটকে পড়েন তিন ভাই। স্থানীয়রা তড়িঘড়ি করে তিন ভাইকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে সেই সময় হাসপাতালে কোনো চিকিৎসকের দেখা পাননি বলে অভিযোগ মৃতের পরিবারের। আশঙ্কাজনক অবস্থায় তাদের চিকিৎসা শুরু না করে হাসপাতালের ওয়ার্ড বয় কাগজপত্রের বাহানা দেখিয়ে মৃতের পরিবারকে হয়রানি করান। চিকিৎসার অভাবে মৃত্যু হয় মানজার আলীর। বাড়ি বিহারের শালমারি এলাকায়। আশঙ্কাজনক অবস্থায় দুই ভাই নাজিম আলী এবং শাকিরকে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান তাদের পরিবার। আহত শাকিরের বাড়ি সুলতাননগর এলাকায়, বাকি দুই ভাইয়ের বাড়ি বিহারের শালমারি এলাকায়। মানজারের মৃত্যুতে ভেঙে পড়ে মৃতের পরিবার। হাসপাতালে চিকিৎসক না থাকায় এবং সেই সময় মতো চিকিৎসা না পাওয়ার কারণে সরকারি হাসপাতালের বিরুদ্ধে একরাশ অভিযোগ তুলে বিক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিবার। হাসপাতালের সামনে তুমুল বিক্ষোভ প্রদর্শন করেন তারা। এ বিষয়ে মৃত যুবকের আত্মীয়রা জানান,
একটা ভাঞ্জা আর একটা ভাতিজা ছিল, ভাগনা আর একটা ভাতিজা ছিল। ওরা বিয়ের কার্ড দিতে যাচ্ছিল অন্য জায়গা থেকে, বিয়ের কার্ড দিতে যাচ্ছিল আর রাস্তায় অন্য জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আমাদেরকে বললো কি, ওখানকার লোক ওখান থেকে ফোন করে বললো কি তোমরা হরিশ্চন্দ্রপুর হাসপাতালে যাও। আমরা সবাই মিলে হরিশ্চন্দ্রপুর হাসপাতালে আসলাম। আসার পর এখানে দেখছি যে যখন আসলো অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স যখন আসলো তো ডাক্তারের কাছে গেলো, তো ডাক্তার বলছে চেক আপ করো। তো আধ ঘন্টা অবধি কী করলো, ফার্ম বড়, বাবার নাম কি, এর নাম কি, ওর নাম কি, পুরা ভাই আধা ঘন্টা শেষ করে দিল। আধা ঘন্টার পর আমাকে বলছে কি মতলব একটা পোস্টমর্টম যাবে মালদা, মালদায় পোস্টমর্টম। আধ ঘন্টা থেকে ও কী করছিল? হ্যাঁ, এখন না ডাক্তার ছিল না। এখন ডাক্তার আসলো, ডাক্তার এসার পর চেক করে তো বললো কি মানে না, মালদা যেতে হবে।
তো কারা ছিল, কাদের সঙ্গে তাহলে কারা ফর্ম ফিল আপ করছিল ওখানে?
ওখানে ওখানকার হসপিটালের স্টাফ স্টাফগুলো ছিল।
কোনো মতন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ও, তারপরে এখানে নিয়ে আসলো, এখানে হরিশ্চন্দ্রপুর হসপিটালে।
কোথায় নিয়ে আসলো, কোথায়? হুম।
তখন এখানে এখানে কী করলো, কোনো যেটা চিকিৎসা নাই, আবার পাঠিয়ে দিল কি চাঁচল নিয়ে চলে যাও, মালদা নিয়ে চলে যাও। আমার একটা ভাগনা মরে গেল, এটা কি চিকিৎসা?
এটা কিসের চিকিৎসা?
ডাক্তারের জন্য
হয়নি, কিসের চিকিৎসা হলো?
চিকিৎসা হয়নি।
কোনো চিকিৎসা হয়নি। হ্যাঁ, গাফিলতি আছে, গাফিলতি আছে।
তো মারা গেল কি আপনার ভাগনা?
হ্যাঁ, একটা ভাগনা মারা গেছে, দুটা এখন সিরিয়াস আছে, একটা ভাগনা মারা গেছে।
আচ্ছা,
অন্যদিকে চিকিৎসার অভাবে দুর্ঘটনাজনিত রোগীর মৃত্যু, এই অভিযোগ মানতে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ। হরিশ্চন্দ্রপুর হাসপাতালের ব্লক স্বাস্থ্য আধিকারিক ছোটন মণ্ডল বলেন,
বাংলা একটা কথা জানেন তো, বাংলার কথা আছে যে মশা মারতে কামান দাগা হয়, বুঝতে পারছেন তো? অ্যাক্সিডেন্ট হয়েছে সুলতাননগরের বিহার বর্ডারে, যখন পেশেন্ট অ্যাক্সিডেন্ট তখনই পেশেন্ট ওখানেই মারা গেছে। পুলিশ গিয়ে সেই বডি উদ্ধার করে হসপিটালে নিয়ে এসেছে, যখন আমাদের কাছে এসে পেশেন্ট অলরেডি মারা গেছে। ডাক্তারি ভাষায় এটাকে বলে ব্রড ডেড। ব্রড ডেড যখন হয় তখন পুলিশকে একটা লিখিত ইনফরমেশন দিতে হয়। সেই ইনফরমেশন লিখে পুলিশকে দিলে পরে পুলিশ তখন সেই ইনফরমেশন বেসিসে বডি রিসিভ করে পোস্টমর্টমে পাঠানো হয়। এটাই হলো ব্যাপার। পেশেন্ট মারা গেছে বাইরে, আমার এখানে না।
বলছি চিকিৎসকরাও নাকি ছিল না সেখানে যখন পেশেন্ট।
আমি বলতে পারবো না, আমিও ডিউটিতে আছি সকাল থেকে, আমি বলতে পারবো না। আমি অন ডিউটিতে আছি, সকাল আটটা থেকে আমার ডিউটি চলছে।
আচ্ছা।
রাজ্যের মন্ত্রীর গড়ে চিকিৎসা পরিষেবার এমন হাল হলে সাধারণ মানুষ কোথায় যাবেন, কার কাছে গিয়ে চিকিৎসা পরিষেবা চাইবেন, তা নিয়ে উঠেছে একাধিক প্রশ্ন। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.